আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমার কবুতরগুলাকে আজকে গোসল করাবো। এই লাল দুইটা তো কিছুদিন আগে আনছি, আর এটা আমার বাড়ির পুরানা কবুতর, এটা আগেও দেখছেন আপনারা। এই তিনটাকে আজকে গোসল দিব। তো দেখতে থাকুন কিভাবে গোসল দেই কবুতরকে। মারামারি করতেছে। সর্বপ্রথম এটাকে গোসল করাবো। এইটাকে প্রথম গোসল করাবো। আমি বালতিতে পানি নিছি মোটামুটি, দেখেন কিভাবে দিছি।
পাঙ্কি পাঙ্কি
শরীরটা গরম হয়ে আছে ওদের, যে পরিমাণ রোদ, কি পরিমাণ রোদ, এই রোদের ভিতর ওরা থাকে সারাদিন। এটা ওই উপরে গিয়ে আসিল তারের উপর, ওখান থেকে ডাইকে আনছি এটারে। তোর গোসল না করাইলে কবুতর অসুস্থ হয়ে যাবে। এখন মাথাটা সবসময় বের করে রাখতে হয়, এইভাবে মাথায় একটু পানি দিয়ে দিলে, হাত দিয়া মাথায় পানি দিয়ে দিই, পানি ছিটাই দেয়। দেখছেন কি দুষ্ট একটা। এটা হয়েছে। ওয়াও, কি সুন্দর হয়েছে এটা গোসল। এটা ভিজা গেছে। এখন ওইটাকে যেটা ডাকতেছে এটাকে নিব এখন। এটা এগুলা খোপাওয়ালা, এই দুইটা খোপাওয়ালা, এটা আবার খোপা ছাড়া, এটা হচ্ছে গিরিবাজ, এগুলো হচ্ছে দেশি।
এখানে
হ্যাঁ, দেখেন
পঙ্কি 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 দাদা দাদা
রাফিয়া কেমন করছে। রাফিয়াকে গোসল করাই দেবো আজকে।
দাদা দাদা সুইমিং পুলে গোসল করাবো।
হ্যাঁ, সুইমিং পুলে, এটা সুইমিং পুল কবুতরের।
হ্যাঁ,
রাফিয়া কি বলতেছে, এটা কবুতরের সুইমিং পুল।
সুইমিং পুল, এটা সুইমিং পুল না।
সুইমিং পুলে গোসল করো নাও তোমরা, সুইমিং পুলে। হ্যাঁ, তোমাদের সুইমিং পুলে গোসল করাচ্ছি।
কবুতর অনেক খুশি হয়েছে।
কবুতর অনেক খুশি হয়েছে, তোমাকে বলছে।
হ্যাঁ হ্যাঁ,
রাফিয়া সব বুঝে, রাফিয়ার মতো দুষ্ট। হ্যাঁ, রাফিয়া দুষ্ট না? এই
এটা আমার তোমাকে পরে
এটা আগে যেই বাসায় ছিল ওই বাসায় মনে হয় ওর এইভাবে গোসল করানো হয় নাই কখনো, এই কারণে এটা একটু লড়াচড়া বেশি করতেছে। এটাও গোসল হয়ে গেছে। যাও উপরে। এটা বেশি ভালো হইলো না গোসলটা, এটা বেশি লড়াচড়া করে। যাও এবার রোদ্রে যাও, এটা ধরাই যায় না, এত চাল এগুলা।
এগুলো আনতে গেছিল না, জানো না আমার লাল কবুতর অনেক পছন্দ।
হ্যাঁ, তাই তো তোমার জন্য লাল কবুতর আনছি। আমার মেয়ের প্রিয় লাল কবুতর, আমারও প্রিয় লাল কবুতর।
বাবা, এটা তোমার কবুতর আর ওইটা আমার কবুতর।
তাই সবগুলা তোমার কবুতর।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কবুতর আমার, তিনটা কবুতর দিয়ে দিব।
তাই তোমার সবগুলো আমার রাফিয়ার কবুতর।
এটা কবুতরের সুইমিং পুল না?
হ্যাঁ।
<laughs> রাফিয়ার কবুতরের সুইমিং পুল বানাইছে। এটা দেখছো কত আরাম পাইতাছে, এই কারণে এটা লড়াচড়া করে না, দেখছো?
তিন তিন করতেছে, তিন তিন করতেছে, তিন তিন।
শরীর গরম হয়ে আছে ওদের গরমে।
আমি একটু আমি গোসল করাবো, আমি গোসল করাই।
করাও একটু মাথায় পানি দিয়ে দাও আস্তে আস্তে হাত দিয়ে। রাফিয়া গোসল করাই দিচ্ছে। সাবান দিবে একটু, শ্যাম্পু করে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকদিন শ্যাম্পু দিয়ে গোসল করাবো। হ্যাঁ
না একটু পরে, পরে শ্যাম্পু করাবো,
তাই, ঠিক আছে।
আজকেই শ্যাম্পু করাবো। এই এই
হাত ছড়াও, হাত ছড়াও।
গোসল করাইতেছি।
এটা বেশি ভালো হয়েছে গোসল, এটা একবারে ভিজা গেছে। ওইটা ভালো করে গোসল হয় নাই।